নরেন্দ্র মোদী এই প্রথমবার ধ্যানে বসেনি। এর আগে দুবার লোকসভা নির্বাচনের প্রচারের শেষে আধ্যাত্মিক সফরে বেরিয়েছেন মোদি। দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনের প্রচার শেষে প্রধানমন্ত্রী গিয়েছিলেন কেদারনাথ, সেখানে ধ্যানমগ্ন হয়েছিলেন মোদি। কিন্তু এবার কেন মোদি নির্বাচনীয় প্রচার শেষ হওয়ার পর কন্যাকুমারী বিবেকানন্দ রকেই ধ্যান করার জন্য বেছে নিয়েছেন? আঠারোশো বিরানব্বই সালে কন্যাকুমারীর উপকূল থেকে একটি দ্বীপে সেখানে ধ্যান করেছিলেন, জ্ঞান অর্জন করেছিলেন স্বামী বিবেকানন্দ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও সেই একই শিলা বেছে নিয়েছেন, যাকে এখন বিবেকানন্দ রক মেমোরিয়াল বলা হয়। বিজেপি লোকসভা নির্বাচনী প্রচারের সমাপ্তির উপলক্ষে তিরিশে মে থেকে একই জুন পর্যন্ত সেখানে ধ্যানমগ্ন থাকবেন প্রধানমন্ত্রী। দু হাজার উনিশ সালে নির্বাচনের প্রচারের শেষের সময় প্রধানমন্ত্রী মোদী উত্তরাখণ্ডে কেদারনাথ মন্দিরে দুই দিনের জন্য পরিদর্শন করেছিলেন। সেখানে তিনি পনেরো ঘন্টা একান্ত বাস করেন, অর্থাৎ একান্ত ধ্যান করেন। এর আগে দু হাজার চৌদ্দ সালে প্রধানমন্ত্রী মোদী মহারাষ্ট্রের প্রতাপগড়ে পরিদর্শন করেন এবং ছত্রপতি শিবাজির প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। ষোলোশো উনষাট সালের নভেম্বরে বিজাপুরের আদিলশাহী সুলতানের সেনাপতি আফজাল খানকে হত্যা করার পর ঐতিহাসিক প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ যুদ্ধ জয়ী হন শিবাজি। তার বিজয়ী মারাঠা সাম্রাজ্যের প্রধান হিসাবে তার রাজ্যাভিষেকের পথ পরিষ্কার করেন। একই জুন লোকসভা নির্বাচনের শেষ দফার ভোটগ্রহণ, আট রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের সাতান্নটি আসনে ভোটগ্রহণ ওই দিন। ওই দফায় ভোট রয়েছে মোদির কেন্দ্রে বারাণসীতেও। চারই জুন ভোট গণনা। শেষ দফার ভোটের জন্য প্রচার শেষ হবে তিরিশে মে। প্রধানমন্ত্রীর দপ্তরের সূত্রের খবর, তিরিশে মে সন্ধ্যা থেকে একই জুন সন্ধ্যা পর্যন্ত দুদিন বিবেকানন্দ রক মেমোরিয়ালে ধ্যানে বসবেন মোদি। মোদি কেন বিবেকানন্দ রকে বেছে নিলেন? সারা দেশ ঘুরে তামিলনাড়ুর কন্যাকুমারীতে এসেছিলেন বিবেকানন্দ। ভারত মহাসাগর, আরব সাগর এবং বঙ্গোপসাগরের সমুদ্র স্থলে মূল ভূখণ্ডের সবচেয়ে দক্ষিণ প্রান্তে কন্যাকুমারীর ভাবাথুরাই সৈকত থেকে প্রায় পাঁচশো মিটার দূরে অবস্থিত দ্বীপটি ধ্যান করার সময় উন্নত ভারত গড়ার স্বপ্ন দেখেছিলেন স্বামী বিবেকানন্দ। প্রধানমন্ত্রী মোদী বিবেকানন্দকে তার রোল মডেল হিসাবে দেখেন এবং এমনকি বিবেকানন্দের দ্বারা প্রতিষ্ঠিত আধ্যাত্মিক ও জনহিতকরণ সংগঠন রামকৃষ্ণ মিশনের সদস্য ছিলেন তিনি। তাই কন্যাকুমারীর মূল ভূখণ্ডের দূরে যে শিলার উপর বসে ধ্যান করেছিলেন স্বামী বিবেকানন্দ, সেই ধ্যান মণ্ডপে বসেই ধ্যান করতে চলেছেন প্রধানমন্ত্রী। লোকসভা নির্বাচনে প্রচারের বক্তৃতার সময় মোদী তামিলনাড়ুর সংস্কৃত এবং ভাষার প্রচার করেন। তিনি উনিশে এপ্রিল লোকসভা নির্বাচনের আগে শ্রী রঙ্গনাথ স্বামী মন্দিরে শ্রী অরুলমিগু রামানাথ স্বামী মন্দির এবং তামিলনাড়ুর কেদারনাথ স্বামী মন্দিরের সহ বেশ কয়েকটি মন্দির পরিদর্শন করেছিলেন। লোকসভা নির্বাচনের প্রচারে বারবার প্রধানমন্ত্রী মোদি বলেন, বিজেপি দক্ষিণে একক বৃহত্তম দল হিসাবে অভিহিত হবে। সব মিলিয়ে বিবেকানন্দ রক তার ধ্যান স্থলে হিসাবে বেছে নেওয়ার প্রধানমন্ত্রী মোদির একটি তাৎপর্যপূর্ণ পদক্ষেপ বলে মনে করেছেন বিশেষজ্ঞ মহল। বৃহস্পতিবার থেকে বিবেকানন্দ রক মেমোরিয়াল প্রধানমন্ত্রী পঁয়তাল্লিশ ঘন্টা অবস্থান সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার জন্য প্রায় দু হাজার পুলিশ নিরাপত্তা সংস্থা ইতিমধ্যেই মোতায়েন করা হয়েছে, নেওয়া হয়েছে যাবতীয় প্রস্তুত। তো বন্ধুরা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই ছিল ধ্যানমগ্নের ছোট্ট একটি ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।